পাঠ্য বই ছাত্রছাত্রীদের সাথে পৌঁছায় নাই কবে পৌঁছাবে এটা আমার উপদেশটা জানে না শোনেন কি কয় কোন বছরে এই মার্চের আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি কবে না সবাই সব বই পাবে এটা আমি জানি না আপনি ওনারা জি আপনি ডায়পার পাল্টাইছেন কি না দেখবেন এটাও উনি জানেন না আবার আমার দেশে একটা প্রতিবেদন দেখলাম সেখানে দাবি করা হয়েছে যুবলীগ নেতার ষড়যন্ত্রে পাঠ্য বই পাওয়া বিলম্বিত হইতেছে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে যেন এনসিটিবি বই তুলে দিতে না পারে সে চক্র যারা সময় ক্ষেপণ করে লক্ষ্য লক্ষ্য করতে চায় তাদের মূল ছিল অন্তর্বর্তী সরকারকে বিব্রত করা বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও এনসিটিবি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এর সত্যতা মিলেছে মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি এবং যুবলীগ নেতা জহুরুল ইসলাম পাঠ্যপুস্তক নিয়ে সরকারকে বিব্রত করতে প্রথম থেকেই সক্রিয় হয়ে ওঠেন এর বিনামূল্যে অংশ হিসেবে সরকারের বিনামূল্যের পাঠ্য বই মুদ্রণের জন্য পঁচিশ মার্চ পর্যন্ত সময় চেয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছিলেন মুদ্রণ শিল্প সমিতির সিনিয়র ভাইস চেয়ারম্যান জুনায়দুল্লাহ আল এ নিয়ে ব্যাপক আলোচনার পর তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ডেকে ক্ষমা চান মাহফুজ এবং সমিতির প্যাডে চিঠিটি যাওয়ায় নিজের দায় স্বীকার করে ক্ষমা চেয়েছেন সমিতির সভাপতি রাব্বানি জাব্বারও রাব্বানি সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জাব্বারের আপন ভাই আওয়ামী লীগের মন্ত্রী স্টিভ জব্বারের ভাইরে দেওয়া হয়েছে বই ছাপানোর দায়িত্ব রাব্বানি জাব্বার তো এই হবে না যাই হোক আজকে আমি এই শিক্ষাক্ষেত্রে বিশেষ করে প্রাথমিক আর মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে সিলেবাস বই পরীক্ষা পদ্ধতি এই সমস্ত নিয়ে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে কথা বলবো শিক্ষা সংস্কার নিয়ে কথা বলার আগে দুটো জিনিস নিয়ে একটু কথা বলে নিই এটার সাথে সম্পৃক্ত ছাত্ররা বই পায় নাই এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই শোনেন কি কইতেছে তার মুখেই শোনেন এত বছর ধরে মানুষ সরিয়াচার বইটা সব বসে গালাগালি সব করছি একটা কিন্তু প্লাবন বই পাইছি পাইছে না উনি দিতে পারবেন না সে কি ঠিক বলিছে এই দেখেন এটা দুই হাজার খবর বই ঠিক সময় মতো পাইছে আবার দেখেন এটা দুই হাজার খবর তার আগের বছর ঠিক সময় মতো বই পাইছে দুই হাজার তেইশের একটা খবর দেখায় যে দেখেন ঠিক সময় মতো বই পাইছে তাহলে মাসুদ কামাল কেন বলে যে হাসিনার আমলেও বই পাইছে এক তারিখে মাসুদ কামাল হাসিনার লসপেন্সারি করছে এটা টের পাচ্ছি কারণ কারণ মাসুদ কামাল মনে করিচ্ছে আওয়াম যদি আবার ক্ষমতা এসে যায় তাহলে একটা দাও মারা লাগবে যাই হোক এটার বাইরে একটা কারণ আছে কারণ এটা হচ্ছে বাংলাদেশ কেউ যদি প্রমিনেন্স পায় নিজেরা ঈশ্বর ভাবতে থাকে সে নিজেই রেফারেন্স উৎপাদন করে নিজে চেক করবে তার টাইম কই তাহলে এই যে মিছা কথাটা সে কইলো তার কি হবে মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক যাই হোক আমি তার উপরে এখনই চড়াও হব না তার আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই স্লিপ অফ তো হইতে পারে ভুল হইতে পারে কিন্তু মাসুদ কামাল এর পরে যদি ভুলভাল মিছা কথা কইছেন তাইলে গেলে বুঝেছেন একেবারে কচ্ছপের কামুর দিয়ে ধর্ম কলে এবার আসেন বইয়ের সিলেবাস পাল্টাইছে সরকার জুলাই আগস্টের বিপ্লবের ঘটনা ঢুকাইছে কি ঘটনা করিছে সেটা না দেখি আসেন দেখেন হাসিনার নাম নেয়নি পরে মনে হয় পুলিশের দায় শুধু আওয়ামী লীগ নাই ছাত্রলীগ নাই এরা বিরুদ্ধে কি শিক্ষা দিতে চায় যদি বইয়ে হাসিনার নামই হয় আওয়ামী লীগের নামই লেখানো হয় ফ্যাসিবাদের নামই হয় তাহলে গণভুত্থানটা হইল কার বিরুদ্ধে জনগণ তো হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছে পুলিশ তো প্রতিরোধ করতে গেলে নিপ্রণ করছে হাসিনার অর্ডার নিয়ে এই নৃশংস প্রতিরোধের দায় কেবল পুলিশকে দিচ্ছে কেন হাসিনার নাম কেন নিচ্ছে না বাচ্চাদের জানা উচিত না হাসিনা জোর করে ক্ষমতায় থাকা এবং তারা অপশাসনের বিরুদ্ধে আমরা ফাইট করছি আমাদেরকে এখনো কারা হাসিনার রাজ্যে রাখতে চাচ্ছে যে রাজ্যে হাসিনাকে কালপিট বলা যাবে না তো কে রাখাল রাহা ওরা আসল নাম সাজাদুল হক এই এত ইসলাম ফোভ যে নিজের মুসলমান নামটা পাল্টা এটা হিন্দু নাম নিছে পোক প্রগতিশীল হয়েছে যে বইটা দেখালাম এটা পঞ্চম শ্রেণীর বাংলা বই এখানে যে খুনি ফ্যাসিস্ট হাসিনা নাম লেখা হয়নি তা না নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই আন্দোলনের ইতিহাস কেন্দ্রিক একটা গদ্য যুক্ত করা হয়েছে এটা তো খুনি হাসিনার নাম লেখা হয়নি আওয়ামী নাম নেওয়া হয়নি ছাত্রলীগের নাম নেওয়া হয়নি নাম না নিয়ে এরা ইতিহাস লিখিছে কি লিখিছে দেখেন মূলৎপাটন করবে শাসন ক্ষমতা আঁকড়ে থাকা ফ্যাসিবাদী এক শাসককে নিপীরক সরকারও প্রস্তুত তার আছে দলীয় বাহিনী দেখেন হাসিনার নাম নেনি দলীয় বাহিনী ইউজ করছে হত্যাযজ্ঞ চালাইতে কিন্তু হত্যা বাহিনী আওয়ামী লীগ ছাত্রলীগের নাম লিখতে এদের যায় লজ্জা লাগে এরা ইতিহাস লিখতেছে কিন্তু আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করছি তার নাম লিখতেছে না কারা খুন করছে গুলি করছে পঙ্গু বানাইছে অন্ধ বানাইছে তাদের পরিচয় বলতেছে না এটা কেমন ইতিহাস আবার দেখেন লিখছে কিন্তু প্রতিরোধ করেছিল সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী তাদের পাশে ছিল রাষ্ট্রীয় বাহিনীগুলোর ক্ষুদ্র একটা বিপদগামী অংশ মানে বুঝিছেন সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী বলতে পারতেছে যেন এই বাহিনীর নাম নাই আবার দেখেন রাষ্ট্র বাহিনীর একটা ক্ষুদ্র অংশ নাকি বিপদগামী ছিল হাই যেখানে আস্ত একটা পুলিশ বাহিনী আস্ত র্যাব ডিজিএফআই এনএসআই ডিবি জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে সেখানে ক্ষুদ্র একটা বিপদগামী অংশ নাকি দাঁড়াইছে কি কারো ইতিহাসের বিকৃতি বলেন ইতিহাস ঘটার চার পাঁচ মাস না যাইতেই এই ইতিহাস বিকৃতি তাও গণভুতানের সরকার ক্ষমতায় থাকা অবস্থায় পরে কি হবে তাইলে ভাবেন এই বই রাগাল হারামজাদা বুদ্ধিজীবী এবার বুঝেছেন তো কেন আমি বামগু সুশীলগে আর বামদের গেলাই সিলেবাস নিয়ে হাসিনার আমলে কত কাণ্ড হইতো আপনাদের মনে আছে না আমি একটার পর একটা এপিসোড যে দেখেন কতগুলো এপিসোড করেছি অসঙ্গতিগুলো দেখা দেওয়ার জন্যে সিলেবাস নিয়ে সিরিয়াস কাজ হাতে গোনা বাংলাদেশে কয়েকজন করছে তার মধ্যে আমি একজন একবার ঘুণা করো আমার কইল না ভাই আপনার মতামত গুলো কি বলেন বইগুলা দেখে একটু মতামত দেন বলে না আমি তো খুব জ্ঞানী লোক তা না কিন্তু আমাকে দেখতে দিলে তো ক্ষতি নাই তাই না আমার রিকমেন্ডেশন নিয়ে না দরকার হইলে এটা মতামত তো ফ্রি ফ্রি পাইতেন তাই না এর আগাল রাত যে কাজটা করিচ্ছে টাকা নিচ্ছে গাড়িত ঘুরিচ্ছে গাড়ি পাইছে এটা ফ্রি অফিস পাইছে স্টাফ পাইছে আমরা তো টাকাও দিতে হতো না তো সাজেশন নেন না কেন কারণ হইতেছে রাখাল রাহা শুধু হিন্দু না আমি নেয়নি যার সাথে হিন্দু ধর্মের বর্ণপ্রথাও নিছে আমি তো নমঃশূদ্র তাই আমার সাজেশন এলে জাত যাবে রাখাল রাহার রাখাল রাহা কেউ দেখলে জিগায়েন তো ওই যে ক্ষুদ্র কালে ওর যন্ত্রের যে কর্তৃত্ব আছে না আগা ওর লেগে নিছে নাকি প্লাস্টিক সার্জারি করিয়া যাই হোক দেখেন আসিফ মাতা উৎস যে নতুন বইয়া কি কইতেছে ওরাও তো খুশি না দেখেন তার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নলু না কেউ একজন লিখ করেছে এবং এটা যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি যে একটা গল্প তারা দিয়েছে আপনারা সবার অনলাইনে পাবেন তো গল্পটার এখানে অনেক খুব সুন্দর সুন্দর কথা আছে তার জন্য আমি একটা পড়ে শোনায়ে যেটা পড়তে আমার ভালো লাগছে বল সানডেজ ট্রাই টু ওয়াক লাইক আ নেডিয়েল নট লাইক দ্য দ্যাট ইউ বেন্ট অন বিকামিং এটার মানে হচ্ছে এইভাবে ভাবে মানে রবিবারে ভালো ভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও তুমি যেটা সেটা সেটা না হতে পারো এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে এটা মানে বারবার আসছে আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন তার মানে সিলেবাস নিয়ে ঝামেলা মেটাতে পারে নাই এবার আসেন আমি সলিউশন নিয়ে কথা বলি এখন যেভাবে বই ছাপা হয় সেটা বন্ধ করতে হবে তাইলে পরিবেশের ক্ষতি কিছুটা কমবে গাছ কাটতে হবে না কাগজ তৈরি করার জন্যে কোনো ছাপা বই থাকবে না ছাত্রছাত্রীরা ট্যাব পাবে ট্যাব ট্যাব এক বছর বইয়ের জন্য প্রত্যেক ছাত্রের পিছনে খরচা হয় প্রায় পাঁচশো টাকার মতো ট্যাবের আয়ুষকাল যদি তিন বছর ধরি তাহলে এই তিন বছরের খরচা মানে পনেরোশো টাকায় বাংলাদেশে একটা উন্নত মানের ট্যাব উৎপাদন করা যাবে যেটা পড়ালেখা করতে পারবে চিন্তা করেন কী পরিমাণে কর্মসংস্থান হবে যদি আমরা বাংলাদেশে ট্যাব উৎপাদন করতে পারি আবার ট্যাবের তো ট্রাভেল শুটিং হবে রক্ষণাবেক্ষণের জন্য নানা উদ্যোগ গড়ে উঠবে নানা লোক এখানে কাজ করবে এইটা সব স্কুল মাদ্রাসা একসাথে থাকবে একটা সেন্ট্রাল ডেটাবেসে ভ্যালিডেটেড চ্যাপ্টার থাকবে বই লেখে লেখে ওইখানে ভ্যালিডেটেড চ্যাপ্টার একটা স্টোর করা হবে আর্কাইভে ওই আর্কাইভে চ্যাপ্টারগুলো থাকবে বইগুলো লিখবে স্কুল আর মাদ্রাসার শিক্ষকেরা ভ্যালিডেট করবে একটা বোর্ড সংশ্লিষ্ট স্কুল বা মাদ্রাসার নিজের বই বা নিজের মডিউল সেন্ট্রাল ডাটাবেস থেকে ওই আর্কাইভ থেকে চ্যাপ্টার দিয়ে নিজেরাই তৈরি করে নেবে ইলেকট্রনিক্যালি বলবে এই আমার বই এই এই চ্যাপ্টারগুলো থাকবে ব্যাস বই তৈরি হয়ে গেল ওটা ডাউনলোড করে নেবে ছাত্ররা এটা সুবিধা হচ্ছে স্থানীয় ভিত্তিতে নিজস্ব সিলেবাস তৈরি হবে ধরেন আমি একটা এক্সাম্পল দিই সিং রাজশাহী চাপাইনাগঞ্জ পাবনা বগুড়া কুড়িগ্রাম গাইবান্ধা এই সমস্ত অঞ্চলে একটা বিশেষ রোগ হয় জানেন খুব খতরনাক রোগ হয় এর নাম হতে হচ্ছে কালাজ্বর এইখানে কালাজ্বরের কিভাবে প্রতিরোধ করা যায় কালাজ্বরের রুগীকে কিভাবে আইডেন্টিফাই করা যায় সেই বিষয়গুলো যদি ওই অঞ্চলের বইগুলোতে থাকে তাইলে চিন্তা করেন ওই অঞ্চলের ছেলে মেয়েগুলো যায় না উঠবে কিভাবে এই রোগটাকে সামলানো যায় স্থানীয় অঞ্চলের সংস্কৃতি স্থানীয় স্কুলে পড়ানো হবে ধরা যাক ময়মন গীতিকা এটা পড়ানো হবে ময়মন সিংহ অঞ্চলের স্কুলগুলোতে লবণাক্ততা এটা থেকে বাসার উপায় এটা পড়ানো হবে উপকূল অঞ্চলে চাপাই পড়ানো হবে গম্ভীরা স্থানীয় সংস্কৃতি কালায় রুটি পার্বত্য চট্টগ্রামে ম্যালেরিয়া পড়ানো হবে অত্যন্ত রিস্ক কালেক্রম তৈরি করতে পারবো আমরা স্কুলের শিক্ষক আর স্থানীয় স্কুল কমিটি তাদের বৈঠিক করে নেবে বইয়ের সাথে সাথে কয়েক হাজার প্রশ্নও তৈরি করা থাকবে এই প্রশ্ন করার জন্য কোনো ঝামেলার দরকার নাই স্যার জিপিটিতে বইটা আপলোড করে দিয়ে বললেই হবে এই বই থেকে দুই হাজার প্রশ্ন তৈরি করে দাও উত্তরও তৈরি করে দাও তাইলে তারা প্রশ্ন তৈরি করে উত্তরও তৈরি করে দেবে বইয়ের চ্যাপ্টারের ভ্যালিডিটি থাকবে তিন বছর প্রত্যেক বছর এই আর্কাইভে নতুন নতুন চ্যাপ্টার তৈরি হবে আর যুক্ত হবে যুক্ত হবে যুক্ত হবে স্কুলে স্কুলে কম্পিটিশন হবে বইয়ের চ্যাপ্টার লেখার জন্য ছাত্রদের মধ্যে ছাত্ররাই লিখবে নিজেদের বইয়ের চ্যাপ্টার ক্লাস নাইনের ছাত্ররা তো অবশ্যই ক্লাস ছাত্র বই লিখতে পারবে তাই না আমরা সেরা চ্যাপ্টারগুলো সারা দেশ থেকে বের করে নিয়ে এসে আর্কাইভে রাখবো সারা দেশের স্কুল ছাত্ররা যদি লেখে তার মধ্যে থেকে আমরা নিশ্চয়ই দশ বারোটা ভালো চ্যাপ্টার পাবো যারা ভালো লিখছে প্রত্যেক চ্যাপ্টারের জন্য অনলাইন টিচিং মডিউল তৈরি করব। অনলাইনে সেইখান থেকে মূলত শিখবে ছাত্ররা আমাদের কোয়ালিটি শিক্ষকের সমস্যা কমবে একজন লক্ষ লক্ষ ছাত্রকে পড়াইতে পারবে সেরা শিক্ষকেরা টিচিং মডেল তৈরি করবে। সারা দেশে একই রকমের মান হবে। পরীক্ষা দিতে সবাই প্রশ্ন র্যান্ডামলি তৈরি হবে অ্যালগোরিদম দিয়া এক একজনের জন্য এক এক প্রশ্ন পরীক্ষাও দেবে ট্যাপ থেকে কাউকে প্রশ্ন করতে হবে না খাতা দেখতে হবে না টেবুলেশন শিট বানাইতে হবে না সকালে পরীক্ষা বিকালে রেজাল্ট বের হয়ে যাবে কত সময় বাঁচবে দেখেন পুরা শিক্ষা ব্যবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় নজর দিতে পারবো এইটা অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে পারলে এখন প্রশ্ন হচ্ছে এইটা কি বাস্তবায়ন করবে এই সরকার এই সরকার তো কিছুই করে না কিন্তু বলতে তো অসুবিধা নাই আমাদের স্বপ্নটা জাগায় রাখতে হবে আমাদের জাতিকে বুঝাইতে হবে আমাদের সম্ভাবনাটা কত বিশাল আমাদের সমস্যা যাই তার সৃজনশীল সমাধান আছে একদিন না হয় একদিন এই সমাধান বাস্তবায়িত হবে ততদিন স্বপ্নকে জাগায় রাখতে হবে আমাদের আমরা স্বপ্ন দেখি এমন এক বাংলাদেশের যেখানে শিক্ষার জন্য অপেক্ষা করতে হয় না যেখানে পাঠ্যবয় বিতরণে অব্যবস্থাপনার শিকার হইতে হয় না আমরা স্বপ্ন দেখি এমন একটা শিক্ষা ব্যবস্থার যা শুধু জীবিকা অর্জনের পথ দেখায় না বরং সৃজনশীলতা উদ্ভাবনী শক্তি এবং আত্মমর্যাদা জাগায় তোলে আমাদের স্বপ্ন একটা বিপ্লবের সৃজনশীল বিপ্লবের এই বিপ্লব কোনো বন্দুকের গুলিতে না কোনো আন্দোলনে না কোনো প্রতিবাদের মিছিলে না এটা হবে আমাদের চিন্তায় আমাদের দৃষ্টিভঙ্গিতে আমাদের কর্মের মাধ্যমে বিপ্লব আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশু একটা সম্ভাবনার প্রদীপ আমাদের কাজ সেই প্রদীপের আলোকে জ্বালানো তাদের হাতে কেবল সঠিক বই তুলে দেওয়া না বরং এমন একটা শিক্ষার প্ল্যাটফর্ম দেওয়া যেখানে তারা নিজেদের শ্রেষ্ঠ সংস্করণ হয়ে উঠতে পারবে সেই তার বেস্ট ভার্সান হয়ে উঠবে আমরা চাই প্রত্যেকটা শিশু জানুক যে তারা কেবল ভবিষ্যতের অংশ না তারা নিজেরাই ভবিষ্যৎ এই শিক্ষা ব্যবস্থা তাদের আত্মবিশ্বাস সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলবে তারা শুধু স্বপ্নই দেখবে না তারা স্বপ্ন বাস্তবায়নও করতে শিখবে এই বিপ্লব আমাদেরকে শুরু করতে হবে আমাদের চিন্তা কথা এবং কাজের মাধ্যমে আমরা সেই আগুন চারিদিকে ছড়ায় দেব আমরা প্রমাণ করব শিক্ষা শুধু এক প্রজন্মকে না পুরা জাতিকে বদলায় দিতে পারে আসেন আমরা এই স্বপ্নের অংশ হই আসেন আমরা সৃজনশীল বিপ্লবের সৈনিক হই ইনকিলাব জিন্দাবাদ